কোরআন সুন্নাহ সংরক্ষণ পরিষদের অষ্টমতম বার্ষিকী মহাসম্মেলনে আল্লাহ পাক আমাদেরকে এই সম্মেলনে, এই মজলিসে, কোরআন সুন্নাহর মজলিসে, তাজিমুল কোরআনের মজলিসে আল্লাহ পাক আমাদেরকে বসার আসার তৌফিক দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা সকলেই ভাই মুসলমান। আমাদের কোরআন কি? আমাদের কিতাব কি? আমাদের কোরআন। আমাদের কিতাব হলো আল কোরআন। যেই কিতাবের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের মাধ্যমে দান্দান মুবারক শহীদ করেছেন, যেই কোরআনের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছেন, যেই কোরআনের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদের থেকে নির্যাতিত হয়েছেন, বর্তমানে সেই কোরআনের সম্মান আমরা যথাযথভাবে দিতে পারছি না ভাই। আমাদের মাদ্রাসা থেকে একটি সংগঠন আছে, তাজিমুল কোরআন। সংগঠনের নাম তাজিমুল কোরআন। এই সংগঠনের প্রতিষ্ঠাতা হচ্ছেন মুহিসুন্নাহ আবরারুল হক সাহেবের বিশিষ্ট খলিফা হযরত মাওলানা সোহেল আহমেদ সাহেব বাঁশখালী দামাত বারকাতুহুম। এই সংগঠন থেকে আমরা বিভিন্ন জায়গায় তাজিমুল কোরআনের কাজ করি। তাজিমুল কোরআন শব্দ অর্থ কোরআনের সম্মান। কোরআনের সম্মানার্থে আমরা বিভিন্ন জায়গায় গিয়ে, বিভিন্ন মসজিদে, বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন বাড়ি ঘরে গিয়েও কোরআন শরীফের গিলাফ দিয়ে আসি। বর্তমানে আমাদের কাপড়, আমাদের জিনিস আমরা রাখি সুকেসের ভিতরে, আল্লাহর কোরআন রাখি আমরা সুকেসের উপরে। তার মানে বোঝা গেল কোরআন থেকে আমাদের কাপড়ের সম্মান বেশি হয়। কোরআনের সম্মান যদি বেশি হয়ে থাকে, তাহলে কোরআনকে সুকেসের ভিতরে রাখা দরকার, কোরআনকে কাপড় পরিয়ে রাখা দরকার। আমরা শীতের কাপড় পরি, গরমের কাপড় পরি, টুপি পরি, পাঞ্জাবি পরি, চাদর পরি, কিন্তু কোরআন উলঙ্গ হয়ে থাকে। বর্তমানে যাই কিছু হোক না কেন, কোরআনের তাজিমের বিষয়ে বর্তমানে বাংলাদেশে, পৃথিবীর মধ্যে দুর্ভিক্ষ। কোরআনের তাজিমের বিষয়ে পৃথিবীর মধ্যে দুর্ভিক্ষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান আযযামাল কুরআনা ফাকাদ আযযামাহুল্লাহু তাআলা।" কেউ যদি আমার আল্লাহর কোরআনকে সম্মান করলো, আল্লাহ পাক তার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবে।
আমাদের এক সাথী, তাজিমুল কোরআনের এক সাথী, তার 30,000 টাকা দামের একটা মোবাইল হারিয়ে গিয়েছে। সে হুজুরের কাছে আসলো, "হুজুর, আমার তো মোবাইল হারিয়ে গিয়েছে, কিছু তদবির করেন।" হুজুর বললেন, "তদবির প্রয়োজন নাই, তুমি তাজিমুল কোরআনের কাজ করো।" সে তাজিমুল কোরআনের কাজ শুরু করে দিল। 7 মাস পরে একজন লোক তার পায়ে ধরে এসে মাফ চেয়ে বলতেছে, "ভাই, আমি তো আপনার মোবাইল নিয়ে গেছিলাম।" 7 মাস পরে এই কোরআনের বরকতে, তাজিমে কোরআনের বরকতে 7 মাস পরে তার মোবাইল পায়ে ধরে মাফ চাই তার মোবাইল দিয়ে গেছে। আরেকটি ঘটনা, একজন লোক আসলো সোহেল আহমদ বাঁশখালী সাহেবের দ্বারে, "হুজুর, আমি তো হজ করতে পারি না, তৌফিক নাই।" হুজুরে বললেন, "ঠিক আছে, তুমি তাজিমুল কোরআনের কাজ শুরু করে দাও।" সে তাজিমুল কোরআনের কাজ শুরু করে দিল। কিছুদিন পর সে তার পরিবার, শুধু তাই না, সে নয়, তার পরিবার সহ হজ করে আসলো। বরকত কি? তাজিমুল কোরআন মুহিস সুন্নাহ, সুন্নতের খেদমত, সুন্নত মোতাবেক জীবনকে গড়তে পারলে আর সঙ্গে তাজিমুল কোরআন, কোরআনের খেদমত করতে পারলে পৃথিবীতে কোনো জিনিসের অভাব হবে না। আশরাফ আলী থানভীর বিশিষ্ট খলিফা মুহিস সুন্নাহ আবরারুল হক সাহেব মাজালিসে আবরার একখান বই আছে তার, তিনি সে বই, সে কিতাবের মধ্যে পাওয়া গেছে, তিনি জীবনে 50 বার হজ করেছেন, 50 বার হজ করেছেন, 50-এর অধিক উমরা করেছেন। তিনি বলেন, আমার তৌফিকে নয় এগুলি, তাজিমুল কোরআনের খেদমতের মাধ্যমে আর সুন্নতের খেদমতের মাধ্যমে আমার এই এতগুলো উমরা করতে পেরেছি আর হজ করতে পেরেছি। বর্তমানে কোরআনের যেমন সম্মান নাই, কোরআন ধুলাবালি পড়ে। একদিন বিশির, একজন কাফেরের নাম ছিল হাফরে বিশির। সে ছিল মদ ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী। সে তার দোকানের দিকে একদিন যাইতেছে, হঠাৎ করে সে একখান ছেঁড়া কোরআনের একখান কাগজ পাইল। কোরআনের একটা টুকরা পাওয়ার পরে সে হেফাজতের মাধ্যমে সে কোরআনখানাকে উঠালো, ভালোভাবে পরিষ্কার করে আতর মাখিয়ে ঘরের মধ্যে হেফাজতে রাখলো। তার পাশে ছিল একজন বুজুর্গের বাড়ি। বুজুর্গকে স্বপ্নে দেখানো হলো, তুমি বিশির থেকে সুসংবাদ দাও, বিশিরের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ।
এই বুজুর্গ তার বাড়িতে গেলেন, গিয়ে দেখলেন বিশির বাড়িতে নাই। বিশির কোথায়? বিশির দোকানে, মাদক ব্যবসায়ী করতেন। দোকানে যখন বললেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার সুসংবাদ আসছে, তোমার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। বিশির সঙ্গে সঙ্গে এই মাদক ব্যবসা জ্বালিয়ে আল্লাহর ওলিতে পরিণত হলো। ফজিলত কি? কোরআনের খেদমত করার মাধ্যমে। আমিও নিজেই প্রমাণ পেয়েছি কোরআনের। আমি যখন বাহুবল মাদ্রাসাতে পড়ি, বাহুবল মাদ্রাসাতে আমি 5 বছর লেখাপড়া করেছি। 5 বছর লেখাপড়াতে কোনোদিন মকবুল পাই আমি পাস করতে পারিনি। একবারে নিম্নমানের যে, তারপরে আমি পাস করতে পারিনি। যখন আমি ঢাকা দারুল রশাদে গেলাম, আমি তাজিমুল কোরআনের খেদমত শুরু করলাম। কিছুদিন পর আমার ব্রেন খুলে গেল। এখন আমার আল্লাহর রহমতে ভালো ভালো রেজাল্ট করতে পারি। ফজিলত কি? উদ্দেশ্য কি? মূল কারণ তাজিমুল কোরআন। কোরআনের খেদমত করিতে পারলে দুনিয়াতে কোনোদিন অভাব হবে না। বর্তমানে কোরআনের যেমন সম্মান নাই, বর্তমানে আলেম ওলামাদেরও সম্মান দিচ্ছে না মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া।" উলামায়ে কেরাম হলো নবীগণের ওয়ারিস। নবী কথা বললে মানা যেমন জরুরি, হক্কানি উলামায়ে কেরাম কথা বললে মানা তেমন জরুরি। নবীর কথা, বর্তমানে নবী নাই, উলামায়ে কেরাম রয়েছেন। কোনো কিছু জিজ্ঞাসা করতে হইলে প্রয়োজন হয় উলামায়ে কেরামের কাছে যেতে। এই জন্যে যে আজকে আপনাদের সামনে একটি বিষয় তুলে ধরছি আমি, তাজিমুল কোরআন। প্রত্যেকেই ভাই, যে যে এলাকায়, যে যে ঘরে, আগে নিজের ঘর, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে নিজে বাঁচো, তারপর পরিবার বর্গকে বাঁচাও। আগে প্রত্যেকেই ভাই, কে কে রাজি আছেন ভাই নিজের ঘরে কোরআন শরীফের গিলাফ লাগাতে ভাই? একখান গিলাফ লাগাইতে মাত্র 20 টাকা প্রয়োজন, বেশি টাকা না, 20 টাকা লাগে একখান গিলাফের দাম 20 টাকা। আমরা প্রত্যেক মাসে বিভিন্ন জায়গা থেকে আমাদের টাকা আসে, আমরা তাজিমুল কোরআনের কাজ করি। কেউ যদি চান যে তাজিমুল কোরআনের কাজে সঙ্গ টাকা দিতে, তাহলে আমাদের মাইজগাঁও দোকান আছে, দিতে পারেন আব্বার কাছে।
তাজিমুল কোরআন, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনাকে সম্মান দিবেন কোরআনের খেদমতের মাধ্যমে। আপনার যা কিছু প্রয়োজন, যা কিছু প্রয়োজন আপনার, সালাতুল হাজত পড়বেন, হাজতের পূর্বে তাজিমুল কোরআনের কিছু কাজ করবেন, তারপর সালাতুল হাজত পড়বেন, আল্লাহ তাআলা আপনার হাজত পুরো করে দেবেন। আমার শায়েখ, তিনি অনেক গরিব, তিনি তাজিমুল কোরআনের কাজ করেন, এবার তিনি হজ করে আসবেন। কোথায় থেকে যেন টাকার ব্যবস্থা হলো, হুজুরে বলেন, আমি জানি না। মূল কি? তাজিমে কোরআন, কোরআনের খেদমত করবেন, আল্লাহ পাক আপনাকে কোরআনের মতো মর্যাদা দেবেন। কোরআনের সাথে অসম্মানী করবেন, আলেম ওলামাদের সাথে অসম্মানী করবেন, মা বাবার সাথে বেয়াদবি করবেন, নিশ্চিত আপনার জন্য পরকালে জাহান্নাম অপেক্ষা করতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বর্ণিত পাওয়া যায় যে যারা জান্নাতি হবে, জান্নাতের একটা মাঠের নাম হলো জান্নাতে মাজি। এই জান্নাতে মাজি এত পরিমাণ বড়, জিবরাইল আলাইহিস সালাম একদিন বলতেছেন, "আল্লাহ, আমি তো জান্নাতে মাজি যাইতাম চাই।" আল্লাহ বলেন, "ঠিক আছে, যাও।" জিব্রাইল আলাইহিস সালামের 600 পাখা, প্রথম তিনি এক পাখা দিয়ে উড়তেছেন, 500 বছর উড়ছেন, 500 বছর। তারপর আরেক পাখা দিয়ে আরো 500 বছর উড়ছেন। তারপর 600 পাখা একসাথে দিয়ে আরো 500 বছর উড়ছে। সর্বশেষে তিনি মাটিতে পড়ে গেছেন হয়রান হয়ে। আল্লাহ বলেন, "জিব্রাইল, তুমি ঘুরেছো?" "হ, ঘুরেছি।" "কতটুকু ঘুরেছো?" "অর্ধেক।" আল্লাহ বলেন, "অর্ধেক? তুমি 10 ভাগের এক ভাগের চার ভাগের এক ভাগ ঘুরতে পারো নাই।" সুবহানাল্লাহ। জান্নাতে মাজির এভাবে একটা ঠেজ থাকবে জান্নাতে মাজির সামনে। ঠেজের মধ্যে তিনটা সোফা থাকবে, বিশেষ অতিথি, বিশেষ অতিথি, প্রধান অতিথি আর বিশেষ মেহমান। বিশেষ অতিথির মধ্যে বসবেন হযরত দাউদ আলাইহিস সালাম। বিশেষ মেহমানের মধ্যে বসবেন, বিশেষ অতিথির মধ্যে বসবেন হযরত দাউদ আলাইহিস সালাম।
বিশেষ অতিথির মধ্যে বসবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর প্রধান অতিথি হবেন আল্লাহ, আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ দাউদ আলাইহিস সালামকে বলবেন, দাউদ, মানুষ তোমার কেরাত শুনতে চায়। দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত করবেন। তারপর দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শেষে তিনি বলবেন, আল্লাহ পাক বলবেন রাসূলুল্লাহ আলাইহি সাল্লামকে, রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম আপনার তেলাওয়াত শুনতে চায়। তিনি সূরা ইয়াসিন পাঠ করবেন। মানুষ এভাবে টক ধরে তাকায় থাকবে। তিনি তা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াত শুনে মানুষ 40 বছর পর্যন্ত একাধারে তাকিয়ে থাকবে এভাবে। সুবহানাল্লাহ। আর বলতে থাকবে, এই নুরানি চেহারার মধ্যে তায়েফবাসী কিভাবে আঘাত করলো, এই নুরানি চেহারার মধ্যে মক্কার কাফেররা কিভাবে আঘাত করলো। তারপর স্বয়ং আল্লাহ পাক, স্বয়ং আল্লাহ পাক তেলাওয়াত করবেন। হাদিসের মধ্যে আসছে যে মানুষ কতদিন তাকিয়ে থাকবে তার হিসাব নাই। সুবহানাল্লাহ। যে বিষয়ের জন্য আমি বসলাম, তাজিমুল কোরআন ভাই, তাজিমে কোরআন, কোরআনের সম্মান, যে কোরআনের সম্মান করবে আল্লাহ পাক তাকে সম্মান করবেন। এটা কি আমার কথা ভাই, না নবীর কথা? মান আযযামাল কুরআনা ফাকাদ আযযামাহুল্লাহু তাআলা। যে কোরআনকে সম্মান করবে, আল্লাহ পাক তার কোরআনের সম্মান করার কারণে তার সম্মান আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, প্রত্যেকে প্রত্যেকের ঘরের মধ্যে, প্রত্যেকের এলাকায়, প্রত্যেক মসজিদে আমরা কোরআনের খেদমত করব ভাই, ইনশাআল্লাহ করব ভাই। আমাদের অগ্নি কোরআন মসজিদে অনেক কোরআন শরীফের গিলাফ নাই, এমন কোনো ভাই আছেন গিলাফ দিবেন? 5 খান 10 খান নিজের ঘরের জন্য বানাবেন আর মসজিদে দিলেন কিছু। প্রত্যেকের এলাকায়, প্রত্যেক মসজিদে নিজের ঘরে কিছু বানাইলেন, নিজের ঘরের জন্য 5 খান বানাইলেন, 2 খান মসজিদে দিলেন। প্রত্যেক খেদমত করেন, আল্লাহ পাক আপনাকে উপযুক্ত জাযা দিবেন ইনশাআল্লাহ। আর কেউ ভাই আছেন আমাদের এই মসজিদের মধ্যে কোরআনের গিলাফ দিবেন? এক খান গিলাফের দাম মাত্র 20 টাকা ভাই, এক খান গিলাফের দাম মাত্র 20 টাকা।
যে করে কোরআনের খেদমত, আল্লাহ করবেন তার খেদমত।
20টা দেবো আমি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমাদের মৌলানা সাহেব দিবেন 20 খান, আমাদের চাচা দিবেন 20 খান, বারিক চাচায়, আর আব্বাজান দিবেন 10 খান ইনশাআল্লাহ। চাচায় দিবেন 5 খান, 5 খান। আর কোনো ভাই আছেন ভাই? নিজের ঘরের জন্য বানাবেন কিছু, মসজিদে দিবেন কিছু। প্রত্যেকদিন আপনার বাজার লাগে 500 টাকা, কোরআনের জন্য আপনি 100 টাকা ব্যয় করতে পারেন না ভাই? কোরআনের জন্য কেউ ব্যয় করতে পারেন না ভাই? মান আযযামাল কুরআন ফাকাদ আযযামাহুল্লাহু তাআলা। যে করবে কোরআনের সম্মান, আল্লাহ পাক তার সম্মান বাড়িয়ে দিবেন। আপনাদের সামনে তো কিছু এক্সাম্পল দিলাম ভাই, আমি নিজেও প্রমাণ পেয়েছি। আমাদের দাদা শায়েখ বাঁশখালী হুজুর তো বলেন, আমি যত উমরা করি সব তাজিমুল কোরআনের খেদমতে। একদিন এক লোক সোহেল আহমদ বাঁশখালী হুজুরের কাছে এসে বলতেছে, "হুজুর, আমি সারা মাদ্রাসার হুজুরকে, সমস্ত হুজুরকে আমি উমরা করাতে চাই।" না, না, এই কথা বলতেছেন যে তোমার পরিবারের সমস্ত লোককে আমি উমরা করাতে চাই, হুজুরকে বলতেছেন। হুজুর বললেন, "ঠিক আছে।" হুজুরের নাম লিখে দিলেন, সমস্ত মাদ্রাসার হুজুর। হুজুর বলেন, "এই মাদ্রাসার হুজুরই আমার পরিবার।" সুবহানাল্লাহ। এই খেদমতের মাধ্যমে সমস্ত হুজুর উমরা করতে পারছে, একজন লোক উমরা করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তাজিমুল কোরআনের, আল্লাহ পাক আমাদেরকে তাজিমুল কোরআনের খেদমত করার তৌফিক দান করুন।